কুমারখালীবাসী, আমরা আজ সমগ্র কুমারখালীবাসীর পক্ষ থেকে পৌর প্রশাসকের কাছে এসেছি আমাদের কিছু দাবি জানানোর জন্য। সেটা হচ্ছে, দীর্ঘদিন যাবৎ আমরা যারা সংবাদকর্মী, আমরা সংবাদ পরিবেশন করছি রাস্তার দুধারে, কুমারখালী প্রধান বাজারের বাস স্ট্যান্ড পর্যন্ত রাস্তার দুধারে এই ভ্রাম্যমাণ দোকানীদের কারণে প্রতিনিয়ত আমরা সমস্যার সম্মুখীন হই। ছোট বড় দুর্ঘটনা প্রায়শই ঘটে থাকে। একাধিক নিউজ করলেও এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা গৃহীত হয়নি। আমাদের কুমারখালীবাসীর পক্ষ থেকে আমাদের দাবি, অবিলম্বে এই সমস্ত ভ্রাম্যমাণ দোকানীদের পুনর্বাসন করা হোক। আমাদের কুমারখালীতে পৌর শিশু পার্ক রয়েছে, যেটা একেবারেই এখন কোনো কাজে আসছে না। উপজেলা প্রশাসনের ওই মাঠ রয়েছে, এর আগে জেলা স্কুল মাঠে মনে হয় যে ভ্রাম্যমাণ দোকানীদের ওখানে পুনর্স্থাপন করা হয়েছিল। এখন এই দোকানীদের একটা পুনর্বাসনের ব্যবস্থা করা হোক। পাশাপাশি আমাদের দাবি আরেকটা আছে, সেটা হলো যত্রতত্র ভ্যান রিক্সা রেখে প্রতিনিয়ত যানজটের সৃষ্টি করা হয়। আমাদের কথা যে ভ্যান স্ট্যান্ডে ভ্যান থাকতে হবে, যত্রতত্র ভ্যান রাখা যাবে না। বালির গাড়ি সকাল থেকে দশটার পরে বালির গাড়ি যাতে ঢুকতে না পারে, ছয়টা থেকে রাত দশটা পর্যন্ত সড়কে প্রবেশ করতে দেওয়া যাবে না। ছয়টার আগ পর্যন্ত বালির গাড়ি চলুক। এই কোমলমতি শিশুরা, এর আগেও আমরা আপনারা দেখেছেন যে কুমারখালীতে এর আগে সড়ক দুর্ঘটনায় মারা গেল শুধু বালির গাড়িতে, আপনারা জানেন। বালির গাড়ির কারণে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। আমাদের দাবি, সকাল ছয়টার পরে বালির গাড়ি শহরে আর প্রবেশ করতে পারবে না। আমাদের দাবিগুলো যদি মেনে নেওয়া না হয় তাহলে কুমারখালীবাসীর পক্ষ থেকে আমরা কঠোর ব্যবস্থায় যাব এবং আমরা পৌরসভা অবরোধ করব। এটা আমাদের কুমারখালীবাসীর দাবি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা কুমারখালীবাসীর জন্য, কুমারখালীবাসীর সুবিধার জন্য এই পৌরসভায় স্মারকলিপি দিতে এসেছি। কিন্তু অতি দুঃখের সাথে জানাই, প্রতিটি আন্দোলন সংগ্রামে যারা জীবন দেয় তারা কিন্তু সেই সুবিধা ভোগ করে না। আজকে আমরা গুটি কয়েক লোক হয়েছি এই কুমারখালীবাসীকে সুন্দর একটি মনোরম পরিবেশে বসবাসযোগ্য হিসাবে তৈরি করার জন্য আমরা এই পদযাত্রায় অংশগ্রহণ করেছি। সর্বপ্রথম এই পদযাত্রায় অংশগ্রহণ করা উচিত ছিল কুমারখালীবাসীর, কুমারখালীর এই শহরের যে দোকানদারগুলো আছেন তাদেরকে, কিন্তু তারা আসে নাই। আমরা জানি এবারও হয়তো বা আমরা আন্দোলন করব, কিন্তু সুযোগ সুবিধা ভোগ করবে একটা সময়। এই আন্দোলন, এই পদযাত্রা যখন সফল হবে, এই সফলতা নেয়ার ক্রেডিট সবাই নেয়ার চেষ্টা করবে, সেটা বড় কথা না। আমরা পৌর প্রশাসনকে বলতে চাই, কুমারখালীতে ভ্যান স্ট্যান্ডের জন্য একটি জায়গা বরাদ্দ করা হোক, যেন কুমারখালীতে কোনো যানজটের তৈরি না হয়। কুমারখালীর কোমলমতি শিশুরা যেই সময় স্কুলে যায়, আমরা নিজেরাই রাস্তা দিয়ে হাঁটতে পারি না, কিন্তু একটি ছোট বাচ্চা শিশু কিভাবে রাস্তা দিয়ে হাঁটবে? সব থেকে বড় কথা, রাস্তার পাশে ছোট্ট, আমাদের রাস্তাটা অনেক ছোট, সেই রাস্তার ফুটপাতে যেই দোকানগুলো তৈরি হয়েছে, আমরা চাই সেই দোকানদারদের পুনর্বাসন করা হোক। সেই দোকানদারদেরও পরিবার আছে, তাদেরও রুটি রুজি করে খেতে হয়। সেই দোকানদারদের একটি নির্দিষ্ট স্থান দেওয়া হোক এবং তারা রুটি রুজি করে খেতে পারে, সেই জন্য পৌর প্রশাসনকে আমি বিনীতভাবে অনুরোধ জানাবো। এই রাস্তার ফুটপাতে যে দোকানগুলো তৈরি হয়েছে, এর কারণে আরো বেশি যানজট তৈরি হচ্ছে এবং মাঝে মধ্যে দেখছি দুর্ঘটনা সৃষ্টি হচ্ছে, এতে আমাদের জানমালের অনেক ক্ষতি হচ্ছে। তাই আমি পৌর প্রশাসনকে বিনীতভাবে অনুরোধ করব, আপনি দয়া করে আমাদের এই পৌরসভার রাস্তা যানজট মুক্ত করুন এবং ফুটপাতে যে দোকানগুলো আছে সেইগুলো থেকে রাস্তাকে আপনি সংরক্ষণ করুন এবং রাস্তাকে বাঁচান এবং কুমারখালীবাসীকে একটি সুন্দর মনোরম পরিবেশে বসবাসযোগ্য গড়ে তুলুন। আমি বিগত দিনে দেখেছি, আজকে এখানে অনেক প্রিন্ট মিডিয়া সংবাদ মাধ্যম উপস্থিত আছেন, তারা বিভিন্ন ফেসবুকের মাধ্যমে, সংবাদের মাধ্যমে বিগত দিনে বারংবার পৌর প্রশাসনকে বোঝানোর চেষ্টা করেছেন যে এই রাস্তার পাশে ফুটপাতগুলো পরিষ্কার করা এবং তাদেরকে পুনর্বাসন করা, কিন্তু আমরা আসলে কোনো রকম কোনো কার্যক্রম পৌর প্রশাসনের পক্ষ থেকে কোনো হস্তক্ষেপ দেখিনি। তাই আমরা বলতে চাই যে আগামীতে যদি পৌর প্রশাসন পদক্ষেপ না নেয়, আমাদের লিপু ভাই মাই টিভির উনি আমাদের সংবাদ প্রতিনিধি কুমারখালী উপজেলার, তিনি বলেছেন পৌরসভাকে অবরুদ্ধ করব, তার থেকেও যদি বড় কিছু করতে হয় ইনশাল্লাহ আমরা কুমারখালীবাসী সকল ধরনের নাগরিকদের সাথে আমরা আগামীতে ঐক্যবদ্ধ হয়ে কুমারখালীকে একটি বাসযোগ্য নগরীতে তৈরি করতে যা যা করা লাগে তাই তাই করব ইনশাল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমরা বিগত দিনও ছাত্র জনতা মিলে সবাই ঐক্যবদ্ধ হয়ে কুমারখালীতে এই একটা সমাবেশ এরকম করেছিলাম, যেটা নিয়ে আমরা উপজেলা প্রশাসককেও বলেছিলাম যে স্যার আপনি এটা নিয়ে একটু বিবেক বিবেচনা করেন যে রাস্তায় এত পরিমাণ যানজট সৃষ্টি হয়, এটা নিয়ে আপনি একটা ব্যবস্থা করেন। স্যার আমাদেরকে প্রথমে বলছিল যে ঠিক আছে আমি দেখতেছি, পরবর্তীতে এসিল্যান্ড আসলো, এসিল্যান্ড আসার পরেও দেখতেছি, এই আজকে দেখতেছি কালকে দেখতেছি, শুধু দেখতেই থাকে। পরবর্তীতে আমাদের কুমারখালী পৌরসভাতে আমরা একটা নোটিশ দিলাম, নোটিশ দেওয়ার প্রেক্ষাপটে আমাদের সঙ্গে পৌরসভা থেকে এই যে বাজার মনিটরিং এর কাজ করে সে আমাদের সঙ্গে গিয়ে আমাদের সঙ্গেই বিভিন্ন যারা এই যে রাস্তায় ফুটপাতের যে দোকানগুলো তারা উচ্ছেদ করার ব্যবস্থা করে। কিন্তু আসলে আমরা দেখছি যে ওই দুই একদিন উচ্ছেদ করে, পরবর্তীতে আর উচ্ছেদ হয় না। তো আমি এটাই উপজেলা প্রশাসক এবং পৌর প্রশাসককে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আজকের এই সমাবেশ এখানেই শেষ না, আগামীতে আমরা কঠোর ব্যবস্থা নিয়ে এই সমাবেশ করব, দলমত নির্বিশেষে ইনশাআল্লাহ।
আমাদের এই কুমারখালী পৌরসভা কুষ্টিয়া পৌরসভারও অনেক আগের পৌরসভা। এই কুমারখালী মহকুমা ছিল এক সময়, যেটা জেলা হওয়ার কথা ছিল, কিন্তু যে কোনো কারণে কুষ্টিয়া জেলা হয়েছে। কিন্তু কুষ্টিয়া জেলাকে কিন্তু কুমারখালী না বললে চেনে না, কুমারখালীকে দিয়েই কুষ্টিয়া জেলা চেনে। এই কুষ্টিয়া জেলায় বিশ্বকবি রবীন্দ্রনাথ, কুমারখালীতে কুমারখালীতে বিশ্বকবি রবীন্দ্রনাথের জন্ম, এই কাঙ্গাল হরিনাথের জন্ম, লালন শাহের জন্ম। এই কুমারখালী একটা সাংস্কৃতিক রাজধানী। এই কুমারখালী পৌরসভা যাতে সুন্দরভাবে মানে রাস্তাঘাটের যে অবস্থা, এই অবস্থার যাতে পরিবর্তন হয়, এই কারণেই আজকের এই পদযাত্রা। এই পদযাত্রা থেকে আমার সবুজ বলেছে, লিপু বলেছে, আমার ছোট ভাই, সবাই যে বক্তব্য দিয়েছে সেই বক্তব্যের সাথে আমিও একমত পোষণ করছি।